কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না।
আমি সেই দ্রৌপদীর কাছে ছুটে যাই। ভগবান আসছে কখন? গভীর রাত্রিবেলা, সবাই ঘুমিয়ে আছে, আর আমার দ্রৌপদী কিন্তু শয়ন মন্দিরে শয়নে আছে। ভগবান গভীর নিশীতে এসে ওই দ্রৌপদীর চরণ তলে এসে বসেছেন। বাবা দ্রৌপদীর চরণ তলে এসে মনে মনে চিন্তা করলো, আমি যেমন নারদের কাছে চাইলাম নারদ আমায় দিল না, আজকে যদি দ্রৌপদীর কাছে চাই আর দ্রৌপদী যদি আমায় না দেয়, আমি এক কাজ করি, আমি দ্রৌপদীকে না বলে লুকিয়ে লুকিয়ে দ্রৌপদীর পায়ের ধুলো মেখে নেবো, দ্রৌপদী বুঝতেও পারবে না। এরকম দৃশ্য দেখা যায় বাবা। এ জগতে সবাই জানে যে ভক্ত ভগবানের চরণ দুটো জড়িয়ে ধরে, কিন্তু ভগবান যে ভক্তের চরণ জড়িয়ে ধরে এ দৃশ্য কোনোদিনও দেখা যায় না। ভগবান মনে মনে চিন্তা করলেন, আহা, এই জগতের ভক্তরা প্রত্যেক দিন আমার চরণ ধোয়ায় দেয়, এ জগতের ভক্তরা প্রতিদিন আমার চরণ সেবা করে, জড়িয়ে ধরে, কিন্তু আমি তো কোনোদিন সুযোগ পাই না। আজ যখন সুযোগ পেয়েছি, না না, এ চরণ আমি ছাড়তে চাই না। দ্রৌপদীর চরণ দুটো বুকে জড়িয়ে ধরে ভক্তের চরণ ধুলা অঙ্গে মাখে। নিতাই গৌর হরি
চরণ ধুলা কৃষ্ণ অঙ্গে অঙ্গে মাখে।
সে যে ভক্ত বড়, সে তো ভক্ত বড় ভালোবাসে, ভক্তের চরণে ধুলা অঙ্গে মাখে।
সে তো ভক্ত বড়, ভক্ত বড় ভালো ভালোবাসে।
ভক্তের চরণ ধুলা কৃষ্ণ অঙ্গে অঙ্গে মাখে।
হরি বল, হরি বল। ওমা, ভগবান যেই না দ্রৌপদীর পা দুটো বুকে জড়িয়ে ধরে পায়ের ধুলোগুলো গায়ে মাখছে, হঠাৎ দ্রৌপদীর ঘুম ভেঙে গেল। চিৎকার করে বলে উঠলেন, কি রাতের অন্ধকারে আমার পায়ের কাছে বসে আছো কি তুমি? দ্রৌপদী, তুমি আমায় চিনতে পারলে না? আমি স্বয়ং জগতের মালিক এসেছি তোমার কাছে। ও দ্রৌপদী মৃদু হেসে বলল, কৃষ্ণ, এই গোটা জগৎবাসী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ভক্ত যার চরণ তলে পড়ে থাকে, এই জগতের মানুষ যার পায়ের তলায় পড়ে থাকে, সেই মানুষ আমার পায়ের তলায় কেন দয়াময়? দ্রৌপদী, আমার মনে বড় বাসনা ছিল, আমি ভগবান হয়ে দ্রৌপদী ওই ভক্তের চরণ ধরতে চাই, কিন্তু জানো দ্রৌপদী, ওই নারদের কাছে বড় আশা করে গেলাম, নারদ আমায় দিল না। ভাবলাম তোমার কাছে যদি চাই আর তুমি যদি আমায় না দাও, তাই তোমায় না বলে আমি লুকিয়ে লুকিয়ে তোমার চরণ ধুলোগুলো অঙ্গে মাখছিলাম। কৃষ্ণ, চরণ ধুলো যদি মাখবে তাহলে লুকিয়ে লুকিয়ে কেন, একবার চাইতেই তো পারতে। হরি বল। দেখেছেন বাবা ভক্ত কাকে বলে? নারদ দিল না, আর দ্রৌপদী কি বলছে, একবার চাইতেই তো পারতে। দয়াময়, তুমি যদি একবার চাইতে আমি 100 বার আমার চরণ ধুলো তোমাকে দিয়ে দিতাম। সে কি তোমার মনের মধ্যে ভয় করছে না? আমি যে তোমার পা দুটো জড়িয়ে ধরেছি, এরপর তো তোমাকে নরকে যেতে হবে, তোমার ভয় নেই? ভয় কিসের ভয়? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। ভগবানের নাম করতে গেলে তো কোনোদিন লজ্জা করলে হয় না, ভয় করলে হয় না, ঘৃণা করলে হয় না। আর তাছাড়া গোবিন্দ, কিসের ভয় বলতে পারো? হয়তো তোমার মনে নেই, আমি তোমাকে মনে করে দিই। মনে করে দেখুন সেদিনের কথা, যেদিন দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল। কি গো মা, হয়েছিল তো? দুর্যোধনের সবাই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র ধরে টানছে। দ্রৌপদী চিৎকার করে বলল, ওগো তোমরা কি কোথায় আছো? এগিয়ে এসে আমার মান রক্ষা করো। কিন্তু না, দ্রৌপদীর পাঁচটা স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল, প্রতিবাদ করতে পারিনি। সামনে গুরুজন বসে আছে, আর এত এত গুরুজনের সামনে একটা নারীর মানহানি হলো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কেউ একটা উত্তর দেয়নি বাবা।
সেদিন বুঝে নিয়েছিলাম দয়াময়, ইহজগতে আমার আপন বলতে কেউ নেই তুমি ছাড়া। আমি ভেবেছিলাম এরা সবাই আমার আপন, আমি ভেবেছিলাম জীবনে কোনোদিন বিপদে পড়লে তাদেরকে ডাকবো, তারা আমার বিপদে রক্ষা করবে, কিন্তু না দয়াময়, আমার পাশে কেউ রইল না তুমি ছাড়া, তুমি ছাড়া আমার যে কেউ নেই। সেদিন যখন দুটি বাহু তুলে বললাম হে গোবিন্দ রক্ষা করো, সেদিন তুমি একটা নয় দুটো নয় শত শত বস্ত্র দিয়ে এই দ্রৌপদীর লজ্জাটাকে নিবারণ করেছিলে, আমার সম্মানটাকে রক্ষা করেছিলে। আর সেই দিন থেকে আমি আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সবকিছু তোমায় দিয়ে দিলাম। তাহলে বলতে পারো কৃষ্ণ, আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সবই যদি তোমার হলো, তাহলে চরণে দুটো কি ও আমার বটে? নিতাই গৌর হরি হরি,
আমার বটে।
ওগো চরণে দুটো কি আমার বটে?
চরণে দুটো কি
আমার বটে? আমার দেহ মন প্রাণ কৃষ্ণ তোমায় তোমায় দিলাম, এই চরণে দুটো কি আমার বটে?
আমার দেহ মন প্রাণ কৃষ্ণ তোমায় দিলাম, চরণে দুটো কি আমার বটে।
ভগবান বলছে দ্রৌপদী কি বলছো তুমি? সত্যি তুমি প্রমাণ করে দিলে ভক্ত কাকে বলে। মায়েরা যারা প্রকৃত ভক্ত হয় তারা তো কোনোদিনও ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না। যারা সত্যি সত্যি ভগবানকে ভালোবাসে তারা তো কোনোদিনও ভগবানের কাছে বিষয় বাসনা চায় না। তাদের মনে একটাই প্রার্থনা, আমারও মনে একটা প্রার্থনা, আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু চাই না, চাইবার হলে অনেক আগে চেয়ে নিতাম দয়া, সেসব কিছু লাগবে না, আমি যা চাইবো তুমি দিতে পারবে তো? সত্যি সত্যি যা চাইবো ভগবান তুমি দিতে পারবে তো? তাহলে দাও। আমার একটাই চাওয়ার কি জানো, যেদিন আমার সেই দিন আসবে, সেদিন মানে যেদিন আপনার জীবনে আমার জীবনে শেষ বিয়ে হবে, সেদিন সবাই খাবে বিয়ের খাবার, কিন্তু আপনি খেতে পাবেন না। ঠিক তো বাবা? আর আপনার বিয়ের বরযাত্রী হবে আপনার ছেলে মেয়েরা। বলো হরি বলো হরি ওই দিনটা আমারও আসবে, আপনাদেরও আসবে।
হরি বল, হরি বল।
তাহলে দ্রৌপদী চেয়ে নিচ্ছে, দেখুন, বলছে প্রভু অন্য কিছু চাই না, এই আঁচল পেতে তোমার কাছে একটাই বিষয় চাই, একটাই বাসনা চাই, একটাই কামনা, কি জানো? আমার জীবনে নদী নাইয়া রে, আমার ভবের খেলা সাঙ্গ হলো রে, সেদিন দিও পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া। উলুধ্বনি
আমার জীবন নদী নাইয়া রে, আমার ভবের খেলা সাঙ্গ হলো রে, দিও পার করিয়া আমার জীবন নদী নাইয়া,
আমার জীবন নদীর নাইয়া রে, আমার ভবের খেলা সাঙ্গ হলো রে, সেদিন দিও পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া,
আমার জীবন নদীর নাইয়া রে, আমার ভবের খেলা সাঙ্গ হলো রে, দিও পার করিয়া আমার জীবন নদী নাইয়া।
মায়েরা, আমরা সবাই জানি বাবা ইহজগতে তো কেউ কারো নয়, ঠিক তো? ছেলে মেয়ে, বন্ধু বান্ধবী, মা বাবা, দুদিনের পথের পরিচয়। এসেছি একা, চলে যাব একা। তাহলে আমাদের আসল বন্ধু কে গো? কে আসল বন্ধু? যারা আমাদের আশেপাশে ঘুরছে তারা, তারা তো আসল বন্ধু নয়। আপনার পকেটে যদি 10,000 টাকা থাকে, আপনার পেছনে 10টা বন্ধু ঘুর ঘুর করবে। টাকা থাকলে আপনার বন্ধু আছে, টাকা শেষ আপনার বন্ধু শেষ। তাহলে আসল বন্ধু কে বাবা? আমাদের বিপদ ভঞ্জন মধুসূদন, তাই না? হরি হরি বল। ও বন্ধু রে, আমি কামনা বাসনার হাতে বেঁধেছিলাম বাসা,
আমি কামনা বাসনার হাতে বেঁধেছিলাম বাসা,
আমি কামনা বাসনার হাতে বেঁধেছিলাম
কামনা বাসনার হাতে বেঁধেছিলাম বাসা,
সেই বাসায় আমার ভেঙে গেল রে, দিও পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া,
আমার জীবন নদীর নাইয়া রে, আমার ভবের খেলা সঙ্গ হলো রে।
দিও পার করিয়া আমার জীবন নদীর নাইয়া। বাবা, তাহলে এই দৃষ্টান্ত শুনে, এই কথাটা শুনে আমরা কি শিক্ষা পেলাম? যে ভক্তের মতো যদি ভক্ত হয়, স্বয়ং ভগবানও নেমে এসে আপনার চরণে ধরবে। এটা শাস্ত্র প্রমাণ, আন কথা বলবো না, যেটুকু বলবো তা প্রমাণ দিয়ে বলবো। তাহলে আজকে সেই ভোজদেব গোস্বামী এবং তার স্ত্রী বামাদেবী শত অভাব হলেও ভগবানের নাম করা বন্ধ করেনি। বামাদেবী বলছে, স্বামী কোনোদিন তোমার কাছে কিছু চাইনি, আজ যদি আমি কিছু চাই তুমি আমাকে দেবে? ভোজদেব গোস্বামী বলছে, বামা বলো তুমি কি চাও? আমি তোমাকে ভালো গয়নাগাটি এনে দিতে পারিনি, ভালো করে সাজিয়ে গুজিয়ে রাখতে পারিনি বলে তুমি কি আমার উপর অভিমান করেছো? না না, আমি সে নারী নই যে তোমাকে বলবো ভালো ভালো গয়না এনে দাও, দামি দামি সোনা দানা এনে দাও, ভালো ভালো কাপড় এনে দাও, সেরকম নয়। আমি হলাম সহধর্মিনী। স্বামী যদি ধর্মের পথে যায়, স্বামীর হাত থেকে ধরে ধর্মের পথে এগিয়ে দেওয়াই কাজ হলো সহধর্মিনীর কাজ, তাই না মা? তো কোনোদিন কিছু চাইনি, যেদিন থেকে আমাকে নিয়ে এসেছে, তুমি যদি সুখী ছিলে আমিও সুখী ছিলাম, তুমি যদি না খেয়ে পড়েছিলে আমিও সেদিন না খেয়ে পড়েছিলাম। কোনোদিন তো তোমার কাছে কিছু চাইনি, কিন্তু আজ আমার অভিযোগটা কি জানো? এতদিন ধরে নিজে না খেয়ে রাধা মাধবের যে সেবা করেছি, বলতে পারো স্বামী তোমার রাধা মাধব আমাকে কি দিয়েছে বলতে পারো? ভোজদেব গোস্বামী বলল, বাবা ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই পুরাইতে না রে। তুমি বলতে পারো তুমি কি চেয়েছো, তুমি কি পাওনি? আমরা বলি ভগবান আমাদের কি দিয়েছে। একবার ভাবুন ভগবান আপনাকে কি দেয়নি বাবা। ভজন করার মতো, সাধন করার মতো, প্রভুর চরণে ধরার মতো দুটো হাত দিয়েছে, বলবার মতো বদন দিয়েছে, সেবা দেওয়ার মতো দেহ দিয়েছে, তোমায় কি দেয়নি বলতে পারো? স্বামী সবই দিয়েছে, কিন্তু আমার জীবনে এখনো পর্যন্ত একটা অসম্পূর্ণ থেকে গেছে। কি জানো? শুধু আমার নয়, জীবনে প্রত্যেকটা নারী চাই, শুধু আমি একা চাই না। জীবনে প্রত্যেকটা নারী বিবাহের পর ভগবানের কাছে কি চায় মা? সন্তান, তাই না? সন্তানের মা হতে চাই, কোলে একটা সন্তান চাই। সন্তান হলে নারী জন্ম সার্থক হয়ে যায়। কোন নারী চাইবে না যে আমি যেন মা হতে পারি? সবাই চাই প্রভু আমার কোলে একটা সন্তান দিয়ে দাও। তখন ভোজদেব গোস্বামী তো কম বুদ্ধিমান ছিল না, বামাদেবীর মাথায় হাত দিয়ে বলছে, বামা তুমি যে সন্তান চাইলে তা বলতে পারো কিরকম সন্তান চাও? দেখুন বাবা, এখানে আর একটা ছোট্ট কথা বলি, এটা মায়েদের জন্য, মানে মা কাকে বলে একটু বলি। কশ্যপ মুনি বলে একজন মুনি ছিলেন, কশ্যপ মুনি, তার 11টা স্ত্রী, 11টা স্ত্রীর মধ্যে 4 জন কিন্তু প্রধান, অদিতি, দিতি, কদ্রু আর বিনতা। এখন এই কশ্যপ মুনির কাছে যখন তারা সন্তান চাইলো, স্বামী আমাদের তো অধিকার আছে, আমরা সন্তানের মা হতে চাই, তা তুমি আমাদের সন্তান দেবে না? কশ্যপ মুনি বলছে, বেশ তো আমি সন্তান দেব, কিন্তু আলিঙ্গন দিতে পারবো না, আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রের দ্বারা তোমাদের সন্তান হবে। এবার তোমরা যে চারজন আমাকে সন্তান নিতে এসেছো আমার কাছে, তা বলো কে কিরকম সন্তান চাও? অদিতি সবার আগে এসে বলছে, স্বামী আমি কেমন সন্তান চাই জানো? এই যে আঁচল পেতে দাঁড়িয়েছি, আমাকে এমন সন্তান দেবে, একটা নয় দুটো নয় অনেক। আমি এমন সন্তান চাই যে সন্তানের এ জগতে প্রত্যেকটা মানুষ যেন পুজো করে, প্রশংসা হয়, নাম হয়, যশ হয়, সবাই যেন পুজো করতে পারে, সেরকম সন্তান। বেশ তো, তোমার এমনই সন্তান হবে যাকে সবাই পূজা করবে, অর্থাৎ এই পৃথিবীতে যত দেবতা হবে সেই দেবতাদের জননী হবে তুমি নিতাই গৌর হরি হরি। কি গো মায়েরা, যেমন চেয়েছে তেমন পাইনি? দেবতাদের জননী। অদিতির পর দিতি এসেছে, দিতি মনে খুব হিংসা, এ সবার মন তো সমান হয় না, এরা কিন্তু সব বোন, তাদের একটাই স্বামী, আর বোনে বোনে একটু হিংসা। তা দিদি এসে বলছে, সব তো দিদিকে দিয়ে দিলে, বলি আমার জন্য কিছু আছে? আরে বাবা তোমার জন্যও আছে, বলো তুমি কি রকম সন্তান চাও? বেশ তো, তা আমি ওই দিদির সন্তানের মতো সন্তান চাই না, আমাকে এমন সন্তান দেবে, হাজার হাজার সন্তান দাও, আর এমন সন্তান দেবে যে সন্তানদেরকে দেখে স্বর্গের দেবতারা পর্যন্ত থরথর করে কাঁপবে, ভয়ে যেন পালিয়ে যায়। বেশ তো, তাই হবে, যেমন চেয়েছো আমি তোমায় তেমনই দিলাম। এ জগতে যত রাক্ষস আছে, যত দানব আছে, যত অসুর আছে, সেই অসুরের জননী হবে তুমি। হরি বল। তারপর 3 নাম্বার এগিয়ে এলো কদ্রু। কদ্রু বলছে, সব তো দিয়ে দিলে, আশা করি আমার জন্য কিছু নেই। আরে বাবা তোমার জন্য আছে, বলো তুমি কিরকম সন্তান চাও? স্বামী আমি কিরকম সন্তান চাই জানো? হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান, আর এমন সন্তান যে সন্তানকে দেখলে ওই দেবতা কাঁপবে, অসুরও কাঁপবে, মানুষও কাঁপবে, জন্তু জানোয়ার পশু পাখি সবাই ভয়ে থরথর করে কাঁপবে, মানে সবাই যেন ভয়ে পালিয়ে যায় সেরকম সন্তান দাও। বেশ তো, এই জগতে যত সাপ আছে সে সাপেদের জননী হবে তুমি। নিতাই গৌর হরি হরি। কি গো বাবা, এই সাপেদের মতো বিষধর আর কেউ আছে? সাপকে দেখে দেবতাও ভয়ে পালায়, মানুষও পালায়, আর দানবও পালায়, পশু পাখি জন্তু জানোয়ার সাপকে দেখে সবাই ভয় পায়। সাংঘাতিক বিষধর, হ্যাঁ, একেবারে এক বলেই ছবি। হরি বল হরি বল। তা কদ্রু যখন এরকম চাইলো, সবার থেকে ছোট ছিল কে? না বিনতা। নাম দেখছেন বিনতা, তাহলে মেয়েটা কেমন হবে ভাবুন। যে মেয়ের নাম হবে বিনতা, সে মেয়েটা কত নম্র ভাব, একেবারে সবসময় মাথা নত করে থাকে, খুব শান্ত। তো বিনতাকে মানে ছোট বলে আদর করে নাম দিয়েছিল বিনু। আর মায়েরা দেখবেন স্ত্রীদের মধ্যে এই দেখবেন যে ছোট হয় তার একটু আদর বেশি হয়, হয় না? ছোট বলে তো আদর করে বিনতা বলতো না, বিনু বলে ডাকতো। তো কশ্যপ মুনি বলে উঠলো, বিনু বিনু, তোমার দিদিরা হাজার হাজার সন্তান চাইলো, যে যার মতো সন্তান চেয়ে নিল, তুমি সন্তান তো চাইলে না। বিনতা দেখুন, নারী কাকে বলে, মা কাকে বলে দেখুন। বিনতা হাত জোর করে বলছে, স্বামী আমি তো দিদিদের মতো হাজার হাজার সন্তান চাই না, একটা মাত্র সন্তান দিও। কেমন সন্তান জানো? যেদিন আমার নিদান কাল আসবে, যেদিন সুন্দর পৃথিবীটা আর দেখতে পাবো না, সেদিন যেন আমার কানের কাছে এসে মহামন্ত্র নাম শুনিয়ে দেয়। আমি তোমার কাছে অন্য কিছু চাই না, তোমার কাছে কেমন সন্তান চাই জানো? আমায় একটা কৃষ্ণ বলা ওগো পাখি দিও,
কৃষ্ণ বলা
নিতাই গৌর হরি বল।
পাখি দিও,
আমায় একটি কৃষ্ণ বলা পাখি দিও,
কৃষ্ণ বলা পাখি দিও,
যেন কৃষ্ণ বলে যেন কৃষ্ণ বলে সদাই কাঁদতে পারে। আমায় একটা কৃষ্ণ বলা পাখি দিও,
যেন কৃষ্ণ বলে ওগো কাঁদিতে পারে।
হরি বল হরি বল।
কৃষ্ণ বলা পাখি দিও।
এ কি করলে? তোমার দিদিরা সব হাজার হাজার সন্তান চাইলো, শক্তিশালী সন্তান, আর তুমি বলছো একটা কৃষ্ণ বলে পাখি দিও। বেশ তো, আমি দিলাম। আর গোবিন্দের কাছে প্রার্থনা করে এ জগতে প্রত্যেকটা নারী যেন তোমার মতো চাইতে পারে, এ জগতে প্রত্যেকটা নারী যেন তোমার মতো মা হতে পারে। আমি আশীর্বাদ করলাম, তোমার গর্ভে যে সন্তান হবে সে হবে একটা কৃষ্ণ বলা পাখি, যার নাম হবে নারায়ণের বাহন গরুড় পক্ষী। কি বাবা, নারায়ণের বাহন ছিল গরুড় পক্ষী, সে তো একটা পাখি, তাও আবার কৃষ্ণ বলা পাখি, ঠিক তো মা? দেখেছেন মা কাকে বলে? যেমন চেয়েছে তেমন পেয়েছে, চাওয়ার মতো চাইতে হবে তো। ভগবানের কাছে গিয়ে যদি বলি আমার সন্তান যেন ইঞ্জিনিয়ার হয়, আমার ছেলে যেন চাকরি পায়, আমার ছেলে যেন স্কুলের মাস্টার হয়, আমার ছেলে যেন ডাক্তার হয়, তাহলে কি করে আপনি কৃষ্ণ ভক্ত পাবেন? প্রভুর কাছে বলবেন, প্রভু আমার মাস্টারের দরকার নেই, আমার ইঞ্জিনিয়ার দরকার নেই, আমার কোনো কিছু লাগবে না, একটা সন্তান দিও, সে যেন অন্তত সারা জীবন কৃষ্ণ বলে ডাকতে পারে। আর ইহজগতে কারোর বংশে কারোর কুলে যদি একটা ছেলে বা একটা মেয়ে কৃষ্ণ নাম করতে পারে, শাস্ত্র প্রমাণ করছে তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। নিতাই গৌর হরি হরি বল।
তাহলে আজকে বামাদেবী বলছে, স্বামী আমি একটা কৃষ্ণ ভক্ত সন্তান চাই। আর বলতে না বলতে ডাকটা ঠাকুরের কানে চলে গেল। দয়াময় কৃপা করে তার গর্ভে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিল। আর সেই সন্তানকে নিয়ে প্রত্যেক দিন নাম করে কেমন ভাবে? হরি হর নম কৃষ্ণ যাদবাই নম,
হরি হর কৃষ্ণ যাদবাই নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হর নম কৃষ্ণ যাদবাই নম,
আহা যাদবাই মাধবাই কেশবাই নম,
যাদবাই মাধবাই কেশবাই নম,
আহা যাদবাই মাধবাই কেশবাই নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
সকল ভক্তের কাছে আমার একটা বিনীত নিবেদন, আমার করজোরে অনুরোধ, হাত জোর করে একটা নিবেদন করব। আমার দাদা ভাইরা বড় কষ্ট করে এই হরিনামের আয়োজন করেছে, একটু একটু করে দানের হাত বাড়িয়ে আপনাদের সহযোগিতা নিয়েই হরিবাসর।